বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফ্যাসিবাদের দিকে যাত্রা শুরু করেছিল ফ্যাসিস্টের আর বাংলাদেশের জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না খুব বেদনার সাথে আমরা আজকে দেশবাসীর কাছে আমরা দাবি করছি ২০০৬ হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে যে নিঃশংস নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের নজিরবিহীন নিঃসংসতা দেখানো হয়েছে সারা দেশ এবং দুনিয়া সেদিন শিহরিত হয়েছে হত্যা হত্যাকাণ্ডে মানুষ এক মিনিট ভিডিওতে দৃশ্যটা দেখতে পারে নাই সবাই ঘৃণা পোষণ করেছে বিচার চেয়েছে অথচ সেই লগি বৈঠার খুনের নির্দেশদাতা শেখ হাসিনা জনতা রুদ্র সে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে আমরা আজকে দাবি করতে চাই ত্রিশ চল্লিশ বছর পরে মিথ্যা মামলায় বিচার করে যদি মিথ্যা ফাঁসি দেওয়া যায় বিশ বছর আগের সত্য জীবন্ত হত্যার খুনি হাসিনা সহ মেনন ইনু চোদ্দ দলের ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনার জন্য হয় সরকারের আইন মন্ত্রণালয়কে এই মামলা পুনরুজ্জীবিত করতে হবে না হলে বিদ্যমান ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে হবে এই হত্যাকাণ্ডের পুরো তদন্ত এবং হাসিনার বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার করা হোক মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন সেই সময় যেমন মৃত লাশ উপরে তারা নাচানাচি করেছে জুলাইয়ের গণ তারা মৃত লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে এই ফ্যাসিস্টের আর বাংলাদেশের জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি ওই খুনি হাসিনা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনে বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলব এই খুনিদের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য তাদেরকে এই ট্রাইব্যুনালে বিচারের কাজ করায় দাঁড়াতে হবে এ জাতি যদি ব্যক্ত হয় তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবরের এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশ এই উনিশ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফেসিবাদের দিকে যাত্রা শুরু করেছিল চব্বিশ সালে এসে সেই ফ্যাসিবাদী রাজনীতির দীর্ঘ গতি গতিহারানো রাজনীতিকে সহস্রাধিক জনতার জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে